শক্তির নিত্যতা সূত্র। শক্তির নিত্যতা সূত্র কি বলে না, এই মহাবিশ্বে মোট যান্ত্রিক শক্তির পরিমাণ ধ্রুবক। যান্ত্রিক শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। কি বলতে চাইছে যে এই মহাবিশ্বে টোটাল যে যান্ত্রিক শক্তি আছে তার পরিমাণ একটা নির্দিষ্ট, একে কোনোদিন সৃষ্টিও করা যায় না, ধ্বংসও করা যায় না, শুধু এক রূপ থেকে অন্য রূপে ট্রান্সফার করা যায়। এটাই হচ্ছে আমাদের শক্তির নিত্যতা সূত্র। অর্থাৎ যদি আমরা সহজ ভাষায় লিখতে চাই তাহলে এর মানে হচ্ছে যে অতএব স্থিতিশক্তি প্লাস গতিশক্তি সমান ধ্রুবক। মোদ্দা কথা হচ্ছে এইটাই, অর্থাৎ E potential plus E kinetic is equal to ধ্রুবক। এটা হচ্ছে আমাদের শক্তির নিত্যতা সূত্রের গাণিতিক রূপ।